স্যার এই চাকরিটা স্যার আমার খুব দরকার স্যার, আপনি আমার ফিরাই দিয়েন না স্যার, আমি অনেক গরিব মানুষ স্যার।
আরে চাকরি তো তোমাকে দিতেই যাচ্ছি, তুমি 10 লাখ টাকা নিয়ে আসো, টাকা দিলে তোমার চাকরি কনফার্ম।
স্যার এতগুলি টাকা আমি কোত্থেকে পাবো স্যার? আমার মাটা অসুস্থ স্যার, তার ট্রিটমেন্টের জন্য অনেক টাকার দরকার হয়। আমার এই মুহূর্তে চাকরিটা খুবই দরকার স্যার, আর আপনি পারবেন আমি জানি স্যার, আপনি একবার ভেবে দেখেন স্যার।
আমিও জানি তুমি এই টানটুন দিয়ে ম্যানেজ করো, 10 লাখ টাকাই তো। চাকরিটা হয়ে গেলে কত টাকা তুমি পাবা জানো? তোমার একটা লাইফ সেটেল। তুমি ম্যানেজ করে নিয়ে আসো, চাকরি তোমার কনফার্ম।
কিন্তু স্যার এতগুলি টাকা তো আমি ম্যানেজ করতে পারবো না স্যার, খুবই কষ্ট হয়ে যাবে স্যার। আপনি প্লিজ আমাকে ফিরিয়ে দিয়েন না স্যার, আপনার আমি পায়ে ধরি স্যার, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না স্যার, আপনি পায়ে ধরি স্যার।
আরে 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 আরে, হাত পা ধরলে তো কাজ হবে না, তোমাকে টাকা নিয়ে আসতে হবে। তোমাকে টাকা ছাড়া আমি চাকরি দিতে পারবো না। তোমার তো এভাবে ধরে লাভ নাই, এভাবে বলে লাভ নাই। তুমি টাকা নিয়ে আসো, তোমার চাকরি আমি দেবো। হ্যাঁ, টাকা নিয়ে আসো, যাও বাসায় যাও।
স্যার আপনার কি আল্লাহর উপর বিশ্বাস নাই, ভরসা নাই, একটুও ভয় নাই আল্লাহর উপর? আপনি একজন মুসলিম না? আপনি এভাবে আমার থেকে ঘুষ চাচ্ছেন?
তুমি তো আচ্ছা বেয়াদব, টাকাই হচ্ছে আমার কাছে আসল ধর্ম, বুঝছো? আর কোনো আমার কাছে ধর্ম নাই। টাকা নিয়ে আসো, তোমার চাকরি কনফার্ম, যাও।
ঠিক আছে স্যার, আমি করলাম না আপনার চাকরি। রিজিকের মালিক হলো আল্লাহ, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবে। আর যে চাকরিটা শুরু হয় হারাম দিয়ে, সেই চাকরি আমি করতে চাই না। আপনি থাকেন আপনার চাকরি। ভালো।
চলে গেল। হ্যাঁ, 10 লাখ টাকার ধান্দাটা চলে গেল।
সবই দেখি দুনিয়ার মিছে মায়া, সবই দেখি মরিচিকা। ছিলাম আমি কিসে কিসে, কি জবাব দিব আমি গিয়া তার কাছে, কি জবাব দিবা তুমি গিয়া তার কাছে? ছুটলাম আমি কিসের পিছে, কি জবাব দিব আমি গিয়া তার কাছে? কি জবাব দিবা তুমি গিয়া তার কাছে? কি জবাব দিবা তুমি গিয়া তার কাছে?
এই পাগল, এই নে 10 টাকা নে, যা।
আমি ফকির না, আমি পাগল না, পাগল তো তুই। আমি বুদ্ধিমান। আরে তুই তো বোকা, আমি তো বুদ্ধিমান।
কি কয় পাগলে, কি কয়?
ঠিক। আচ্ছা, তুই যদি বোকা না হইতি তাইলে তোর এই দুই দিনের দুনিয়ার লাইগা তুই এত কিছু করতি, এই প্রাসাদ, তোর এত টাকার পাগল, এগুলা তো তুই করতি না। তুই তো বোকা, কারণ তোর এটা ক্ষণস্থায়ী। কিন্তু তোর যেটা স্থায়ী জায়গা ওই কবর, ওই দুনিয়ার লাগে তো তুই কিচ্ছু করতেছিস না। আমি তো চিন্তা করি আমার ওই দুনিয়ার লাইগা, যেটা আমার অনন্তকাল সারা জীবনের জায়গা। তাহলে কেডা বোকা? তুই বোকা, আমি চালাক।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তুই চালাক আমি বোকা। এখন তুই আমার কাছে কি চাস ক? আরে আমার কাছে আইসিস কি লিখা ক, কি চাস ক?
আমি যা চাই তুই আমার তা দিতে পারবি? পারবি না, কেউ পারে না। পারবি?
আরে বল, পাগল কি শুরু করছে, বল কি চাস ক।
তুই কি আমার হায়াতটা বাড়াই দিতে পারবি? আমার হাত বাড়াই দিতে পারবি? বল, পারবি?
আরে এটা কি সম্ভব? এটা তো আমি পারবো না।
হ্যাঁ, এটা সম্ভব না। তাইলে তাহলে তুই তোর হায়াত বাড়াতে পারবি না, পারবি?
না।
তাইলে এই দুই দিনের দুনিয়ার লাইগা এত কিছু করতেছস, তাইলে এবার কত কে বোকা? তুই বোকা। কিসের পিছে ছুটলি রে বোকা, বুঝলি না দুনিয়ার ধোকা।
দম ফুরাইলে বুঝবি রে তুই, তোর পরের জন্মে সবই ফাঁকা। দম ফুরাইলে বুঝবি রে তুই, তোর পরের জন্মে সবই ফাঁকা।